হ্যালো বন্ধুরা, welcome back to my channel। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলো তোমরাও আমার সাথে একটু ঘুরে এসো কেনাকাটা করতে। ট্রেন চলে এলো, ট্রেনে উঠে পড়লাম কেনাকাটা করার উদ্দেশ্যে। কোথায় কেনাকাটা করতে গেলাম তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি বুঝতে পারবে যে আমি কোথায় কেনাকাটা করতে গেলাম। ট্রেন থেকে নেমেই চলে এলাম রাধেশ্যাম বস্ত্রালয়ের কাছ থেকে এই ভিডিওটা শুরু করলাম। দেখে নাও তোমরা, এই রাধেশ্যাম বস্ত্রালয় লেখা আছে। এই চৈত্র মাসে রাধেশ্যাম বস্ত্রালয় বা আরও অন্যান্য দোকানের পাশে পাশে বা সামনে অনেক দোকান বসে, অনেক দোকান বসে, অনেক ভ্যারাইটির জিনিস পাওয়া যায়। তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে যে কত দোকান। দেখো, আমি আর মা গেছিলাম দুপুরের দিকে। দেখো দুপুরে তবু কত ভিড়, তবু যত যত বেলা বাড়ছে ততই ভিড় আরও বাড়ছে। এই দোকান থেকে আমরা চারটে বেডশিট নিলাম। আরও অনেক কিছু কেনাকাটা করেছি, তবু ভিডিও করা হয়নি। আর যেটুকু ভিডিও করেছি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে কি সুন্দর মানে পকোড়া ভাজা হচ্ছে। অনেক কিছু কেনাকাটা করেছি, কিন্তু তা সেই ভিডিওগুলো করা হয়ে ওঠেনি। তোমরা যদি চাও তাহলে আমি বড় ভিডিও করে তাহলে তোমাদেরকে দেখাবো, তাহলে কমেন্ট করে অবশ্যই আমাকে বলবে। চরকিটা দেখে মাত্র আমি সঙ্গে সঙ্গে ভিডিওটা স্টার্ট করলাম, ভুলেই গেছিলাম যে আমাকে ভিডিও করতে হবে। দেখো চরকিটার সামনে কত লোক আছে। দেখো বন্ধুরা, যত বেলা হচ্ছে ততই ভিড় যেন আরও বাড়ছে না। দেখো আগের ভিডিওটা দেখো আর এখন ভিডিওটা দেখো। দুটো শাড়ি নিয়েছিলাম, দু তিনটে পাঞ্জাবি নিয়েছিলাম, সেই ভিডিওগুলো করা হয়ে ওঠেনি। তোমরা যদি দেখতে চাও তাহলে আমি ভিডিও করে আবার পোস্ট করব। এই ব্যাগ দোকান থেকে আমরা তিনটে ব্যাগ কিনেছিলাম। ফার্স্টে একটা বড় ব্যাগ নিয়েছিলাম, তারপর একটা লেডিস ব্যাগ নিলাম, তারপর আর একটা হ্যান্ড ব্যাগ নিয়েছিলাম। এরপর চলে এলাম এই পিস দোকানে। মার জন্য দুটো ব্লাউজের জন্য দুটো পিস নিয়েছি, আর আমার একটা জামা বা জামা করার জন্য একটা পিস নিয়েছি। মোট তিনটে এই দোকান থেকে পিস নিয়েছি। তারপর চলে যাচ্ছিলাম, যেতে যেতে দেখলাম যে এখানে একটা গলার সেট আমাকে পছন্দ হয়েছে, তাই এখান থেকে কিনে নিলাম। মা তো এই দিদার সাথে খুব গল্প করছিল। এই দিদার পাশেই বাড়ি, তাই এই দিদা এখানে এসে এই কাকিমার সাথে গল্প করছিল। এরপর স্টেশনে এসে ঘুগনি মুড়ি খেয়ে কাকুকে টাকা দিয়ে, এই কাকুটাকে তোমরা চিনতে পারো কি না অবশ্যই বলবে। কেউ কাকু বলে, কেউ দাদা বলে, কেউ এই দাদাকে যদি চেনো তাহলে অবশ্যই বলবে আমাকে। এরপর বারুইপুর থেকে লেডিস স্পেশাল ট্রেন ধরে চলে এলাম বাড়িতে। ভিডিওটা কেমন লাগলো ভালো।